লড়াই দেখাবো না?
আমি আসরও পাইছি এক নম্বর, কাড়া পাইছি এক নম্বর, চুদুর বুদুর কাড়া লয় কেউ বলতে পারবে নাই।
হ্যাঁ, না।
পরাজয় হবো সেটা আলাদা ব্যাপার, জয় হবো সেটা আলাদা ব্যাপার।
আর আপনি সে আগেই তো বলেছি যে আমি কাড়া লাগালে, হ্যাঁ, সে সে আপনি বড় আসরেই জোড়া করেছে।
কাড়া লাগালে বড় আসরে লাগাবো, হ্যাঁ বড় আসরে জোড়া করে দেখাই দিলাম লোককে।
হ্যাঁ, যেটা
দশ মিনিটের মাথায় হয়তো পরাজয় করবো না তো পরাজয় হবো, দশ মিনিটের মাথায়।
পরাজয় হবে না তো পরাজয়।
হ্যাঁ পরাজয় করবো না তো পরাজয় হবো। বীর কাড়া নাই ওই ঘরে কারুটা, তাহলে আমার বীর পড়ে যেটা লাগা কেউ লাগে নাই, কবো যে কবো লাগাতে লাগবে তারাই বীর হবে।
হ্যাঁ, মানে মানে যেটা লাগাতে লাগবে না সেইটা হচ্ছে বীর কাড়া। আর ওই মাস্টার মাইন্ড কাড়া ওইটা কোনটা? মাস্টার মাইন্ডটা
মাস্টার মাইন্ড কাড়া আমার ওই তো ইয়া থাকবে, ওই তো হাই স্কুলে ভর্তি করে আর বড় হাই স্কুলে ভর্তি হলে আমার আমার কাছে মাস্টার মাইন্ড পাস করলে আমিও করলি, সুভদ্রা করলো, সুভদ্রার তো মাস্টার মাইন্ড কাড়া, আমারও তো মাস্টার মাইন্ড কাড়া, নামটা দুয়ারায় দিয়েছে।
তাহলে আপনার কাড়াটাই মাস্টার মাইন্ড কাড়া। মাস্টার মাইন্ড একটা স্কুলে পাস করল। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ওটা রাগের কোনো নাই, হ্যাঁ নামটা দুয়ারে দিয়েছে।
যাই হোক।
তাহলে আমার সুভদ্রারও কাড়াটা মাস্টার মাইন্ড কাড়া, আমার কাড়াটা মাস্টার মাইন্ড কাড়া।
হুম, মাস্টার, হ্যাঁ, নাহলে মাস্টার মাইন্ড কাড়া না হলে কি নাম দেয় কোথায়?
হ্যাঁ নাম দিয়ে ওটা। তাহলে আমার মাথা না দিলে পনেরো লিব, এই একসঙ্গে ডাকিয়ে নিয়ে তোর জন্য বিনু হবে।
হুম,
আজ আমি পরিষ্কার জায়গায় খালি কি না খালি, আমি তো আঁঠো খালি নেই কারো, ভুনে যা খায় সব পরিষ্কার খায়, আর যে টেবিল খায় সে লোকের আঁঠো খায়।
না, হুম, হ্যাঁ, ভূঁয়াটা।
ঠিক আছে, বুঝ নিজে খাবো নিজে পাতা ফেলবো তো লজ্জা কিসের?
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে, তাও এবার আমি পুনরায় বলে দিচ্ছি, পুরুলিয়া আমডিহা লোকনাথপল্লী আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক ওই নারায়ণবাবুর সাক্ষাতে। তো আপনারা অবশ্যই জানেন যে বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে যে কাড়া লড়াই, তো সেই আসরে ওই ওনার কাড়াটা জোড়া কনফার্ম হয়েছে। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো ওনাকে জিজ্ঞাসা করে নেব যে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং ওনার কাড়ার কতটা ভরসা আছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আমি অবশ্য আপনার নামটা বলে দিলাম, তা নিজের একটু পরিচয়টা দর্শককে দাও।
নমস্কার। আচ্ছা, আমার নাম নারায়ণ মাহাতো, আমডিহা লোকনাথ পল্লী, তেইশ নম্বর ওয়ার্ড।
তো আপনার কাড়া লড়াই আছে মানে গ্রামে না বাইরে?
আমার আমার কাছে লড়াই আছে বাইরে ওই মানিক মাতার আসরে, সিদ্ধপুরে
ওই মানিকবাবুর আসরে।
মানিক বাবুর আসরে,
তো লড়াইয়ের দিনটা কবে ওঠে?
আশ্বিনের বারো দিনে
আশ্বিনের বারো দিনে। তো সেখানে জোড়া হয়েছে, জোড়া হয়েছে।
সেদিন যাওয়া হয়েছে
তো কোন নম্বর সাথে জোড়া হয়েছে?
দু নম্বরের সাথে।
দু নম্বর।
হুম
তো দু নম্বর কাড়ার প্রাইস কত আছে?
প্রাইজ দুয়ারা বলছে পনেরো পনেরো, তো আমার প্রাইজ আমার প্রাইজ অন্যরকম প্রাইজ পড়ে, অন্যরকম প্রাইজ মানে যদি যে খোঁটায় বাঁধি তাহলে পঁচিশটা সিফটি পিন আছে, সিফটি পিন আছে, খুঁটায় বাঁধলে পঁচিশটা সিফটি পিন।
অন্যরকম প্রাইজ বলতে? হ্যাঁ, পঁচিশটা ওই খোঁটাই মারলে আর হ্যাঁ
আর যদি ভাগাতে পারি তাহলে একান্নটা সিফটি পিন পাবো, একান্নটা সিফটি পিন।
একান্নটা সিটে। তো ওই উনার কাড়ায় তো পনেরো হাজার আড়িয়েছে সুশান্ত স্যার
ওদিকে তো মানে একান্ন জিতেওছে, একান্ন হারিয়েছে। আমি সেই সেই সাথে কাড়ার সাথে আমি জোড়া করেছি।
জোড়া করছে। তো
তো আমি আমি তো আজকের আজকে তো আমি রসিক লয়, নিরানব্বই সালে ইয়ার সঙ্গে লাগাইছিলাম উলদার আনন্দ মাতার সাথে।
হুম হুম
সেই কাড়া মানে পরাজয় করলে তখন বিকলো, তখন ওই মানিক মাতর বাবা চপু মাতয় চপু জেঠাই কাড়া হালটা নিয়েছিল, ওকে আমি পরাজয় করেছি।
হ্যাঁ, তো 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 আপনি তো সেই একান্ন হাজারে সোনা ডুংরি নাম দিয়েছিল, তো ওইখানে আপনাকে তো জোড়াও দিয়েছিল, তো সেখানে ভাদরের একদিনে জোড়া কনফার্ম করে দিয়েছিল, তো সেখানে আপনি কাড়া লিখলেন কেন?
আমি আজের রসিক লয়, আমাকে দিলে আমি পনেরো দিনেই লেখ দিত, যদি আমাকে মানে ভালোবাসা হিসাবে যদি দিত দাদা ভাই করে, তার পনেরো দিনে আমি লেখ দিত।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ওই একদিনে যে জোড়াটা দিয়েছে সেটা কীরকম জোড়া করে,
ও না, ওটা আমার মানে রুচি নেই, পছন্দ নেই।
মানে ও পছন্দ নাই, মানে ওটা এমনি হয়তো ওনার আগে জোড়ার দিয়েছে বোঝা যাচ্ছে জোড়া না।
হুম, ওটার আগে জ্বলনে তো মানুষ এই যে আগে আগে যে ঝগড়া লাগিয়ে কাড়া কখন লাগাবো, তা আগে তো ঝগড়া লাগিয়েছে মানুষে মানুষই।
তাহলে প্রথমে যদি হ্যাঁ হ্যাঁ হুম তাহলে ওই আপনাকে যদি প্রথমে প্রথমে জোড়াটা কনফার্ম করছে তাহলে আপনি সোনা ডুংরি লিখতেন নিয়ে, তো আপনি তো একান্ন হাজার কাড়া এই নাম দিয়েছে, আর এই পনেরো হাজার প্রাইজের সঙ্গে কাড়ার সঙ্গে জোড়া করছে।
হ্যাঁ, আমি সোনা কাড়া লিখতাম। হুম, আমি পয়সার জন্য কাড়া না লাগাই, তোমাকে আগে বলেছি না আমি যে নাম করা আসরে লাগাবো, আমি পয়সার জন্য কাড়া লাগাই না। যদি সোনাডুঙ্গরি বলতো যে আমরা দুটা আধার কার্ড পড়েছি তো দুজনাকে চান্স দিব, তোকে এত দিব কি গাড়ি ভাড়া দিব কিংবা দুটো সিফটি পিন দিব, আমি তাতেও কাড়া লাগা দিই।
হুম হ্যাঁ, ওই মানে দ্বিতীয় চান্স করলে লিখতে
হ্যাঁ, দ্বিতীয় চান্স করলে একটা সিফটি পিন দিলে কাড়া লাগাবো, ও ও লাগা দিই আসরটাই।
লাগাতে। তো এখন কীরকম আসরে কাড়াটা জোড়া কনফার্ম করেছে, মানে বড় আসর না ছোট আসর?
হ্যাঁ, এটা বড় বিরাট বড় আসর, মানে
বড় আসর মানে
বিহাদি স্কুলে পড়ে যায়নি, হাই স্কুলে মাস্টার হইলি, মাস্টার চাকরি পাই গেল।
মানে যে আসরটায় আপনি কাড়াটা জোড়া করেছে, তো এইটা বলি সোনা ডুংরিলে বড় আসর না ছোট আসর?
হ্যাঁ, সোনাডুঙ্গরি বড় আসর, এটা তো এটা তো দুদিনের স্কুল পড়ে।
ওই মানিকবাবুরটা দুদিনের স্কুল।
আমার কাড়া তো মানে মাইন মাস্টার কাড়া তো, তো মাইন মাস্টার কাড়া মানে প্রথম ভর্তি হইলো, আর ওখানে পাস করে নিয়ে ওই হাই স্কুলে চলে গেল, হাই স্কুলে মাস্টার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হাই স্কুলে। হ্যাঁ, তো সেই আপনি তো সেই আগে যখন আধার কার্ড জমা করেছিলেন তখন আপনি বলেছিলেন যে আমি ওই অনেকগুলা রসিকের নাম করেছিলেন যে ওখানে জোড়া না পেলে ওই এই রসিকগুলার কাছে আধার কার্ড জমা করবে, তো আপনি তখন তো ওই মানিকবাবুর আসরটার নামেই তখন তো করেছিলেন।
হ্যাঁ, হুম, ও নাম করেছিলেন মানে এটা তো বলি পাশের ব্যাপার পাঠে, মানে এটা তো পাবো, এটা তো আমার রাখা আছে।
রাখা আছে।
হ্যাঁ, এটা তো আমি জানি, আমি সবসময় তো আমি তো মশা পাক দিতেছিলি, তোরা কেউ দেওয়া না তো আমার মানিক আমাকে দিবে কি, দিবে কি?
হ্যাঁ হ্যাঁ, পাক দিয়ে দিয়েছিল দিবে কে? আর যেটা আর যেটা আপনি ওই ভাদরের পাঁচ দিনে লড়াইয়ের ডাক দিয়েছিলে ওইটাই, ওটা একটা আপনার কাড়াই নাম দিলে না কীরকম ব্যাপার?
হ্যাঁ, না ওটা কি ওটা কেউ দেয়নি না,
দেয় নাই, ওই জন্য তখন ওই জোড়া করলে বাইরে।
ওই জড়া করলো। যদি বলতো ওর সোনাডুঙ্গরি বলতো যে পাঁচ দিনে লিখবো, তাহলে আমি নাম দিতাম নাই, ঠিক আছে, ওটার নাম দিতাম নাই।
হ্যাঁ হ্যাঁ, দিতে নেই। হ্যাঁ, তো যাই হোক, তো
তবে এক একটাই বলছি, এখানে মানে কিছুগুলা লোক বলছে মানে পাবলিক যে ও কবেকার কাড়া রসিক, কবেকার কাড়া আলা, নিরানব্বই সালে নিরানব্বই সালে নামপিটাই মানে প্রথম পয়লা বৈশাখের দিনে মেলা হয়, এখনো মেলাটা আছে, মুরগা লড়াই হয়, কাড়া লড়াইটা হয় নাই।
হ্যাঁ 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 ও
আমি এখানে আসার পরে কাড়াটা হয়নি, কিন্তু এমনিভাবে মানে মানুষকে বলা উচিত নাই। আমার আমি হয়তো তোমরা হয়তো করছো, তোমরা তো পয়সা লো ব্যবসা করছো, তো এমন বলছে যে ওয়ার কাড়ায় মাথা না দিলে পনেরো হাজার লাগবে, তাহলে এটা ব্যবসা হলো।
হ্যাঁ
কাড়া লাগাবো বিনা পয়সা লাগাবো, সিফটি মেনে লাগাবো, হ্যাঁ সিফটি মেনে কাড়া লাগাবো, পয়সা দিয়ে কি কাড়া লাগাবো?
সেটি বিনা লাগাবো, ঠিক।
হ্যাঁ নিশ্চয়।
হ্যাঁ
হ্যাঁ তো
তাও সেটিং করে কাড়া লাগাবো না, সেটিং করে কি দরকার একটা ওই যে পঁচিশ বলেছেন একান্নটা সিফটিং দিব,
হ্যাঁ
হুম
যদি মানিক মাহাতো যদি মেসেজ করে ফোনে যদি পাঠায় একান্নটা, যদি পাঁচটা পাঠায় সিফটি মিন, তাহলে পাঁচটা সিফটি মিন নেবো।
তো ওইখানে সিদ্ধপুরে আপনি আধার কার্ড জমা করেছিলেন না কীরকম জোড়াটা করে দিল?
হ্যাঁ জমা করে জমা করেছিলি গড় কমিটি নিয়ে, হ্যাঁ গড় কমিটি নিয়ে জমা করেছি,
ওই আধার কার্ড জমা করেছিল, তারপরে ওই মানিকবাবু আপনাকে জোড়াটা দিল।
জোড়ার দিয়েছে।
তখন ওই একটা ভিডিও বার করেছে আমার চ্যানেলে ছাড়িয়েছে।
হ্যাঁ তো ওইটা দেখেই তো আমি ইয়া করছি।
যাই হোক, তাহলে ওই সিদ্ধপুর আসলে তো আপনার কাছে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ
ওই মানে ওটা বিখ্যাত কাড়াই বটে, মানে এক মানে লাগনি কাড়াই বটে, মানে কি মানে লাগে কাড়াটা কি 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 কারণে ওই রোলা দিয়ে হারিয়েছে, তো ওই কাড়ার সঙ্গে মানে আপনার কাড়ায় আপনার কাড়ায় দর্শককে লড়াই দেখাবেন না?
কনফার্ম হয়ে গেছে, লাগে ওটা হতেই পারে, ওটা হতেই পারে। আমি আসরও পাইছি এক নম্বর, কাড়া পাইছি এক নম্বর, চুদুর বুদুর কাড়া লয় কেউ বলতে পারবে নাই।
হ্যাঁ না।
পরাজয় হবো সেটা আলাদা ব্যাপার, জয় হবো সেটা আলাদা ব্যাপার।
আর আপনি সে আগেই তো বলেছি যে আমি কাড়া লাগালে, হ্যাঁ সে সে আপনি বড় আসরেই জোড়া করেছে।
কাড়া লাগালে বড় আসরে লাগাবো, হ্যাঁ বড় আসরে জোড়া করে দেখাই দিলাম লোককে।
হ্যাঁ
এবার আমার কাড়া পরাজয় হবে সেটাও আমি ওটা আমি বলতে পারবো না, ওটা বলা যাবে না।
না ওটা বলা যাবে না। তাহলে জোড়াটা তাহলে ওই সিদ্ধপুর আসরে কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ শীতপুরে কম হয়ে গেছে।
তো মানিকবাবু তো আপনাকে কাড়া জোড়া কনফার্ম দিল, তো ওনাকে কিছু বলবে না?
আর জোড়াটার কারণে, জোড়াটা কি কারণ হয়েছে, যখন ওখানে লচর পচর যখন হয়ে গেল, মানে সোনাডুঙ্গরি মানে গোল ঘাটা হয়ে গেল, তখন ও আমাকে সুশান্ত শরণ আমাকে কমেন্ট করেছিল, বলছে লারান মাতা আপনি অকবকাবেন না, হড়বড় মানে আঘনের পঁচিশ পর্যন্ত আপনি অপেক্ষা করুন।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
তা আমি আঘন পঁচিশ অপেক্ষা করতি, কিন্তু কাড়াটাই কাড়াটাই আমাকে অপেক্ষা করতে দিছে নাই।
না তো <laughs>
লোকে সেদিন দেওয়াল ভাঙিয়ে দিয়েছে, যেদিন মানে ক্যান্সেল হয় না, যেদিন ওরা দিল না এটা আমার কথা বলতে দিল, ওই যেখানে মানে সোনাডুঙ্গরির নামটা যে দিল না না তারপর একটা লোক দেওয়াল ভাঙিয়ে দিয়েছে, দশ ইঞ্চি দেওয়াল।
হ্যাঁ না ওই উনিও হ্যাঁ হুম আপনার কাড়াটাই জলো না ওই লাগবে না পাই।
হ্যাঁ কাড়াটা রাগে চলো না, হ্যাঁ রাগটাই আমার। আমিও যেমন মনে কর খড়ি মানে চিটা মাটির খড়ির সব যদি মনে কর পাখরে মাটি যদি চলে যায় কুচে কাছে লেগে দেয়, তো সে খরিসটা কি বলো না?
হ্যাঁ হ্যাঁ
তো কুচি আমার চিটা মাটির খরিস পড়ি যে পাখরে খালে লেগে ঢোকাই দিচ্ছে, তো পাখর তো টুকু রোদ দিলে তো গরম হয়ে যায়, আর চিটা মাটি শর্ট করে গরম হয় নাই, টুকু হালকা সজীব থাকে, ঠিক আছে।
হ্যাঁ গরম হয় না। হুম
তো এটাই বলছি, বলতে মা তো পিঁড়া অঞ্চলে দু হাজার নিরানব্বই সালে চিতড়ে ঘোড়া হারিয়েছিল, ওখানে কাটাটা উঠাইছিলি, যাই উলদার আনন্দ মাতার সঙ্গে খাসি যদি আনি যে সেই কাড়াকে পরাজয় করলো, সেই কাড়া চাপা যেটা কিনলো, তা বলে আমি ভরসা করি যে আমি ওখানে আমি জোড়াটা পাবো পাবো।
হুম হুম জোড়াটা পাবো। তো এখন আপনি এই সিদ্ধপুর আসরে জোড়াটা কীরকম পাইছে, আপনার কীরকম মনে আনন্দ লাগছে জোড়ার কাড়াটা যেটা?
দশ মিনিটের মাথায় হয়তো পরাজয় করবো না তো পরাজয় হবো, দশ মিনিটের মাথায়।
পরাজয় হবে না তো পরাজয়
হ্যাঁ পরাজয় করবো না তো পরাজয় হবো।
ওইরকম না বলি, যেটা সুশান্ত সরেন কাড়ার সঙ্গে আপনি যে জোড়াটা পাইছে, তো সেইটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ আমার খুব আনন্দ লাগছে।
মানে কাড়াটা কীরকম ক্যাটাগরি ওটা?
ক্যাটাগরি বিরাট ক্যাটাগরি, লোকটাও ক্যাটাগরি বটে, কাড়াটাও ক্যাটাগরি বটে।
হ্যাঁ, একান্ন হাজার প্রাইজ আড়া কাড়া।
একান্ন হাজারের প্রাইজের কাড়াও বটে।
হ্যাঁ,
আমাকে বলতে পারবে না পাবলিক।
তো বলি সেইটা বলি উনি বলি পনেরো হাজারের সঙ্গে আপনি জোড়া করে দিলে।
আমি বললাম তো পয়সার জন্য কাড়া লাগাই নাই, আমি তো আপনাকে বারবার বলছি আমি কাড়া পয়সার জন্য কাড়া লাগাই নাই না।
ও পয়সার জন্য, হ্যাঁ এইটা আছে, মানে আপনি পয়সার জন্য কাড়া লাগান,
আর যদি আমি আমাকে আমি যদি পরাজয় করিও বড় আসর কাড়া লাগে।
মানে আপনার ইন্টারেস্ট বড় আসরে কাড়া লাগা লাগা।
আমার বাবা আমার বাবা মুরগি লাগাতে ছোট মুরগি কিনলে বলতো, কেউ বলতো এ কাকা মুরগাটা কিনলি পালা বকাচোদা, দেশি মুরগাটা কিনে বাড়ি খেতটা কিনে নিয়ে আর বলছি মুরগা কিনলি।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা তিন কেজির উপরে মুরগা লাগাইতো, তো তার ছেলে একবার আমি ছোট আসরে কাড়া লাগা যাবো কেন?
তিন কেজি।
আমার বাপ কোনদিন ছোট মুরগা লাগাই নাই, হ্যাঁ বলতে মতো কোনদিন ছোট মুরগা লাগাই নাই, চাকরি মাকরি কোনো ছিল নাই, তার মধ্যে আমার বাবা আপনি চালাই গেছে।
হুম,
আর পিনা অঞ্চলে পিনা অঞ্চলে যাকে যাকে জিজ্ঞাসা করলি আমি গায়ের জ্বরে বলছি নাই, এই রক্তের জ্বরে বলছি নাই, পয়সার জ্বরে বলছি নাই, মোচের বাঁকের জল বলছি নাই।
আর সেই
পয়লা বৈশাখ আমাদের কোনো মেলা হয়, কাড়া লড়াইটা আছে, মুরগা লড়াইটা এখনো আছে, কিন্তু তাতেও এখানে লগা বলছি আমি লাগানোর মাধ্যমে আমার কাড়া লড়াই লাগাতে দেখি নাই।
হুম
হ্যাঁ বিরানব্বই সালে ঘোড়াড়ি ছিল বলাই মা তো চিতড়ায়, আমি কাড়াটা উঠাইছিলি।
হুম
যদি আমি মিথ্যা বলছি মানিক বাবুরা সবাই জানে, যত রসিক জানে, কিন্তু তাতেও আমাকে মানে সেই লোকা ভোকা পাইয়ে এরা এমন করছে, মানে পাঁচ ছ জায়গায় মানে আধার কার্ড দিলি, কোথাও নাই ছাড়া হয়েই নেই, নাই ছাড়া হয়েই নেই।
লোকে কাড়া লড়াই করে আর বলে যে বীর বীর কাড়া জোড়া লিব, তো বীর কাড়া কোনলা?
হ্যাঁ কোথায় বীর কাড়া আছে রে বাবা, কার বীর কাড়া আছে?
না তো বীর কাড়া গুলো কোনলা?
এখন বুঝতে গেলে আমারটাই বীর, আমার কাছে পালাইও নাই, আমার কাছে কোনো নাই, এখন আমারটাই বীর।
না তো আপনার চোখে বা দর্শকের চোখে বীর কোনটা তো কাড়া?
হ্যাঁ বীর কাড়া নাই, ওই ঘরে কারুটা তাহলে আমার বীর পড়ে যেটা লাগা কেউ লাগে নাই, কবো যে কবো লাগাতে লাগবে তারাই বীর হবে।
হ্যাঁ, মানে মানে যেটা লাগাতে লাগবে না সেইটা হচ্ছে বীর কাড়া। আর ওই মাস্টার মাইন্ড কাড়া ওইটা কোনটা? মাস্টার মাইন্ডটা
মাস্টার মাইন্ড কাড়া আমার হয়তো ইয়া থাকবে, হয়তো হাই স্কুলে ভর্তি করে আর বড় হাই স্কুলে ভর্তি হলে আমার আমার কাছে মাস্টার মাইন্ড পাস করলে আমিও করলি, সুভদ্রা করলো, সুভদ্রার তো মাস্টার মাইন্ড কাড়া, আমারও তো মাস্টার মাইন্ড কাড়া, নামটা দুয়ারাই দিয়েছে।
তাহলে আপনার কাড়াটাই মাস্টার মাইন্ড কাড়া। মাস্টার মাইন্ড একটা স্কুলে পাস করলে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ওটা রাগের কোনো নাই, হ্যাঁ নামটা দুয়ারে দিয়েছে।
যাই হোক।
তাহলে আমার সুভদ্রারও কাড়াটা মাস্টার মাইন্ড কাড়া, আমার কাড়াটা মাস্টার মাইন্ড কাড়া, হ্যাঁ নাম দিয়ে ওটা।
হুম, মাস্টার, হ্যাঁ, নাহলে মাস্টার মাইন্ড কাড়া না হলে কি নাম দেয় কোথায়?
তাহলে আমরা মাস্টার মাইন্ড ছিলি বলে তো এখনো মানে সুভদ্রাই মানে ওর এখনো চাকরি মাকরি হয় নাই, তবে চাকরির চেষ্টায় ঘুরছে, অফিসে অফিসে যাচ্ছে, খাতা পত্র তো সারতে হবে, এমনি তার হবে না, আধার কার্ড আমার মিলাতে তো হবে, নামে যদি ভুল ভালো আছে তাহলে তো মানে চাকরিটা তো পাস হবে না।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার আমার সঙ্গে সঙ্গে আমার পাস হয়ে গেল, সঙ্গে সঙ্গে যাই কলেজে ভর্তি হয়ে দিলি।
ভর্তি হয়ে দিলে
আর আসর করলে হয় না, কাড়া রাখলে হয় না, কাড়ার আগে মানে আসর করার একটা প্রসেস আছে, প্রসেসে আসর করতে হয়। আজ মানিক মাধব কেউ আঙুল দেখায় কথা বলতে পারবে?
না না, প্রথমে আমিও ভাবেছিলি যে শালা বলি সুশান্ত সরেন একটা পনেরো হাজার প্রাইজ এড়েছে, তো বলি শালা লোকের নাম দাম দিবে, ও বললে দিন মানিকবাবু, আর সন্তোষ বলছে আমি তো কাড়া জোড়া করবই, তো করেও দেখ দিল।
হ্যাঁ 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 তো তো আমি আমি বলছি যে আজ মনে কর ওই লোকটাকে তাহলে ওই যদি কাড়া রাখতে হয় আসর করতে হয়, তাহলে ওর হাত দিয়ে ওর হাত ধরে যেমন ছোটো ছেলে যেমন স্কুলে পাঠাই না, ওর পেছনে আগে ঘুরবে, তারপর কাড়া রাখবে, তারপর আসর করবে।
হ্যাঁ হুম
হ্যাঁ, মাথা না দিলে পনেরো লিব, এই একসঙ্গে ডাকিয়ে নিয়ে তোর তোর জন্য বিনু হবে।
হুম
আজ আমি পরিষ্কার জায়গায় খালি কি না খালি, আমি তো আঁঠো খালি নেই কারো, ভুনে যা খাই সব পরিষ্কার খাই, আর যে টেবিল খায় সে লোকের আঁঠো খায়, ঠিক আছে?
না হুম হ্যাঁ ভূঁয়াটা
বুঝ নিজে খাবো নিজে পাতা ফেলবো তো লজ্জা কিসের? হ্যাঁ, সেটা জলও ফেলতে হবে, জলও আনতে হবে।
হুম
মনে করো তুমি আমাকে নিমন্ত্রণ করছো, তোমার ঘরের লোক না, তোমাকে তো বাটি বাটি মুড়ো খেতে হবে না, না খাই গিয়ে আমি আসবো?
হ্যাঁ সে তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আজ আমি ভালো ভালো জায়গায় খালি নাই খালি।
হ্যাঁ সে অবশ্যই।
হ্যাঁ, সে আমি সেফটি পিন পাই আর যাই পাই, আমার যদি পরাজয় করতে পারে, আমি জানি নিয়ে ওই স্টেটে লাইন লাইন দিব নাই যে আপনি আমার সেফটি পিনটা দেন, আমি বলি আমার সেফটি পিনটা মেসেজে পাঠান দেন দাদা। হ্যাঁ
তো ইহা বলি ওই মানিকবাবু আপনাকে কাড়া জোড়া কনফার্ম করে দিল, তো মানিকবাবুকে কিছু বলবে নাই?
হ্যাঁ, মা মানিক বাবু কি বলবো, মানিক বাবুর আসরে আমার কাড়াটা যতদিন থাকবে ওর আসরে এবার কাড়াটা লড়বে, যদি বড় বড় হিসাবে হোক আর একদম ভালোবাসা হিসাবে হোক আর জোড়া দিয়ে হোক।
হ্যাঁ মানে মানে মানিক মাতার আসর
হ্যাঁ, ওর আসর আমার কাড়াটা থাকিয়ে গেল, ওর আসর কাড়া লড়বে, তারপর অন্য অন্য জায়গায় কাড়া উঠবে।
অন্য জায়গায় উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি পয়সা লোক যাদি বান জড়াই ডাকছে, বান জড়াই বলছে খুঁটায় বাঁধলে পঁচিশ, বান জড়াতে বাগাল একান্ন।
তো যাই হোক সিদ্ধপুরের দর্শককে লড়া হ্যাঁ হ্যাঁ বানজোড়াই কি বলছে ওই বানজোড়াতে? হ্যাঁ হ্যাঁ
সুশান্ত সরেন আমাকে কমেন্ট করেছে যে আগুনে পঁচিশ দিন পর্যন্ত লারান্দা সবুর করুন।
হ্যাঁ
আমি সবুর করলে আবার কাড়াটাই সবুর মানছে নাই না, এই তো খড়ি সাপের মতন সেই যেমন সেই মানে চিটা মাটি কুচে লেগে পাকড়টা খালে ঢোকান নিয়েছে, কাড়া দিছে মানে লোকের দেওয়াল মাল ভাঙি।
কাড়াই সবুর মানছে নাই। হ্যাঁ হ্যাঁ যাই হোক
হ্যাঁ, লোকে বোঝে একটা কাড়া নিয়ে তুমি অন্ধ গছ অন্ধ গছ অন্ধ গছ, তো ওয়া ওয়া যে সময়ের দরকার সেই সময় আগে খাবার দিবি তো মানে কাজ করবে, কোনো সময় লাগালে কাড়া ভাগাবে, হ্যাঁ নাই ভাগাবে।
যাই হোক
হ্যাঁ, আমার কাড়া ভাগাক না ভাগাক, পরাজয় হয় না হয়, আমি সিফটি নিয়ে কাড়া লাগাবো।
যাই হোক তো যাই হোক ওই সিদ্ধপুরের দর্শককে লড়াই দেখাবো, লড়াই দেখাবো।
হ্যাঁ, লড়াই দেখাবো, হ্যাঁ লড়াই দেখাবো।
আর মানিকবাবু আপনাকে তো জোড়ার দিল, মানিকবাবুকে কিছু বলবে নাই?
মানিক বাবুকে কি বলবো, ধন্যবাদ দিয়ে জানাবো, মানিক বাবুকে বলবো, তারপরে লালটু ভাই আছে উহাকেও বলবো ধন্যবাদ, যে আমাকে এত এত মানে বড়া বাজার কাড়া থাকতে মধ্যে আমাকে জড়া দিলে, এটা লালটু লালটু ভাইকেও বলবো আর মানিক দাকেও ধন্যবাদ বলে জানাবো।
ওকে ধন্যবাদ দিবে। হ্যাঁ তো হুম হ্যাঁ তো আপনার কাছে তো জোড়া কনফার্ম হয়ে গেল, তো দর্শককে নিমন্ত্রণ করবে নাই?
হ্যাঁ, দর্শক নিমন্ত্রণ করবো, সবাই যেমন বলছে তো লড়ার মতো কাড়া লড়াই দেখবো, লড়াই দেখবো। তো আশ্বিনে বারো দিনে সিদ্ধপুর মানিক মাতার আসরে যেমন সবাই প্রস্তুতি রেডি হয় সকাল সকাল, ঠিক আছে।
বাবা হ্যাঁ হ্যাঁ যাই হোক
আর আমরা যেমন পারবো আমরা দু ভাই করবো, আমি আর সুশান্ত শরণ, এটাই তো, যেমন পারবো যেমন পারবো।
করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ এদিকে ঘলটে সেটাও তো দেখবে, এখনকার
হ্যাঁ হ্যাঁ ওলা আপনার তো না লাগবে না, কাড়া লাগবে কেন?
কাড়া লাগবে কেন? আর পালাবে তো কাড়া পালাবে কেন?
কাড়া পালাবে, আপনি তো নাই পালাবেন।
আর আর মরবে তো কাড়া মরবে, আমি তো আর মরবো নাই, ওই বলে আমি জোড়াটা দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ঠিক আছে।
তবে আমার যেমনভাবে একটাই আমার দুঃখ হইল, মানিকদার হাতে হাতে আমি আধার কার্ডটা দিতে পারলি না।
মানে আধার কার্ডটা কার হাতে দিয়েছিলে?
আধার কার্ডটা ঘরে একটা ছোট বাচ্চা ছিল, আমরা দুজনা গেছিলাম, ওই জানি নাই।
ও ওর তাহলে ওটা বেটাটা ছিল। হ্যাঁ জানি, ওর বেটাটা ওটা
হ্যাঁ, আমি বলি বাবু এটা তোমার বাবা আলে দিয়ে দিবেন। এবার বাবা বেটা না ভাগিনা বেটা লাতি বেটা আমি জানি নাই, ঠিক আছে, ওকে আমি দিয়ে এসেছিলাম, ঠিক আছে।
না, ওর ওটা ছোটটা ওর বেটা ওটা। যাই হোক, তো যাই হোক, যাকে দেখো আপনি তো এখন জোড়া পাইছ, তো সেটা হলে আছে।
আমি জোড়া পাইছি, হ্যাঁ জোড়া পাইছি।
যাই হোক, হ্যাঁ
দর্শক আসতে বলবো, হ্যাঁ দর্শক আসুক, লারান মতোর কাড়া লড়াই দেখবো লড়াই দেখবো লড়াই দেখবো করতেছিল, আসুক দেখবো, ঠিক আছে।
হুম ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন ওই পুরুলিয়া আমডিহা লোকনাথপল্লী ওই নারায়ণ মাহাতোর কাড়ার লড়াই আছে বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে। তো সেখানে ওই দু নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, ওই সুশান্ত সরেনের কাড়াটা সিদ্ধপুর আসর থাকছে, তো ওনার সাথে জোড়াটা কনফার্ম হয়েছে। তো কাড়ার প্রাইস আছে পনেরো হাজার টাকা। তো উনি তো বলে দিলেন যে আমি পনেরো হাজার টাকার জন্য নাই, আমার সিফটি পিন দিলেও বলছে আমার বড় আসরে লড়াইটাই আমার ওইটাই ইন্টারেস্ট। নারায়ণবাবু তো বলে দিলেন আপনার অবশ্যই।
আমার বাবা ছোট আসর কোন ছোট মুরগা লাগায় নাই, তার বেটা কি ছোট আসর কাড়া লাগাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো আপনারা অবশ্যই আরেকটা শেষ করে দাও।
হ্যাঁ, তবে একটাই দর্শককে বলছি,
তো আপনারা অবশ্যই ওই বারোই আশ্বিন এই সিদ্ধপুর গ্রামে ওই সুশান্ত সরেন আর নারায়ণ মাহাতোর কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর ওই নারায়ণবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এগো ভাদর মাসে, এই ভাদর মাসে এই জুনহার খেতে শিয়াল কত হাসে গো, এই জুনহার খেতে শিয়াল কত হাসে গো, এই ভাদর মাসে, ভাদর মাসে জুনহারে খেতে শিয়াল কত হাসে গো, জুনহারে খেতে শিয়াল কত হাসে গো, ভাদর মাসে, ভাদর মাসে। আচ্ছা আচ্ছা, আরে ভাই।
ভাদর মাসের গাদর জুনহা দেখে শিয়ালদের মানে কিয়া। ভাদর মাসের গাদর জুনহা।